এখন বাচ্চা ছেলে, তারা বুঝতে পারেনি, নেমে পড়েছে, নদী সম্পর্কে কোনো ধ্যান ধারণা নেই। গার্জেনশিপদের সতর্কতার অভাব বোধ করছি আমরা।
দ্বারকেশ্বর নদে তলিয়ে তিন পড়ুয়ার মৃত্যুর ঘটনার একদিন যেতে না যেতেই ফের ওই নদে স্নান করতে নেমে জলে তলিয়ে মৃত্যু হল পঞ্চম শ্রেণীর এক পড়ুয়ার। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার ইন্দাস ব্লকের বাসিন্দা শেখ সালমান বৃহস্পতিবার স্কুলে না গিয়ে দুপুরে মামা ও পরিবারের অন্য দুই সঙ্গীর সঙ্গে স্নান করতে যায় স্থানীয় দ্বারকেশ্বর নদের সামরঘাটের সেতুর নিচে। সেখানে পৌঁছাতেই জলে নামে শেখ সালমান ও তার দুই সঙ্গী। দ্বারকেশ্বর নদে জলের স্রোত বেশি থাকায় তলিয়ে যেতে থাকে তিনজনেই। স্থানীয়রা দেখতে পেয়ে অন্য দুই সঙ্গীকে কোনো ক্রমে নদের পাড়ে তুলে আনে। সঙ্গে থাকা মামা চেষ্টা করেও সালমানকে উদ্ধার করতে পারেনি। পরে স্থানীয় সূত্রে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিখোঁজ পড়ুয়ার খোঁজে দ্বারকেশ্বর নদে তল্লাশি শুরু করে বিপর্যয় মোকাবিলা বাহিনী। পরে ঘটনাস্থলের কিছুটা দূরেই ওই পড়ুয়ার দেহ উদ্ধার হয়। গত মঙ্গলবার বাঁকুড়ার বিষ্ণুপুরের কাছে সুভাষপল্লী ঘাটে দ্বারকেশ্বর নদে স্নান করতে নেমে নবম শ্রেণীর তিন পড়ুয়া নিখোঁজ হয়ে যায়। বুধবারেই ওই তিনজনের দেহ উদ্ধার হয়। সেই ঘটনার একদিন পরেই এবার ইন্দাসে দ্বারকেশ্বর নদে তলিয়ে গিয়ে মৃত্যু হলো আরেক পড়ুয়ার।
আমাদেরকে ফার্স্ট অফ অল প্রথমে এখান থেকে খবর যায় আমাদের বিডিও অফিসে। আমাদের বিডিও অফিসে যাওয়ার পর আমাদের স্যার আমাদের নির্দেশ দেন যে এখানে একটা আঠেরো আট বছরের শিশু জলে ডুবে গেছে। আমরা সেই মতো স্যারের নির্দেশ অনুযায়ী এখানে আসি, এসে দেখি অনেক লোকজন আছে। তো রীতিমতো আমরা এখানে এসে উদ্ধার কাজ চালাই। মোটামুটি এক ঘন্টার পর লাশটাকে আমরা রিকভারি করি। প্রায় কুড়ি পঁচিশ ফিট জল ডিপ। এখানে স্থানীয়রা বলছে নাকি খেলাতে খেলাতে এখানে এসে ওই জলে নামতে যেয়ে পা হড়কে পড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম Tarapada Roy, Bishnupur civil defence, Indas block.
ঘটনাটা ঘটেছিল বলতে উপরটায় চান করছিল তিনজন মিলে। ওরা চান করার পর তিনজনই ভেসে চলে এসেছিলো। তারপর ওরা দুজনকে তুলেছিল থাই পাশের গ্রামের দু তিনজন দিয়ে, তারপর একজন তো তলিয়ে যায়, তারপর সব আসে।
এখানে আমাদের আমরুল অঞ্চল ইন্দাস ব্লকের স্থানীয় তিন চারটে ছেলে বেড়াতে এসেছিল সামরঘাট ব্রিজের তলাতে। তারপর তারা অল্প জল দেখে নেমেছিল স্নান করার জন্য, কিন্তু আমাদের যে কোতুলপুর এবং ইন্দাসে যে সংযোগ যে ব্রিজ আছে, এই ব্রিজের যে পিলারগুলো রয়েছে ওখানে প্রচুর জল, প্রায় কুড়ি ফুট তিরিশ ফুট করে জল। তারা বুঝতে পারেনি, তলিয়ে গিয়েছিল। লোকাল কিছু যারা মাছ টাছ ধরছিল তারা ছিল, তারা দুজনকে উদ্ধার করতে পেরেছিল, একজন তলিয়ে যায়। খবরটা সঙ্গে সঙ্গে লোকাল স্তরে ছড়ায়। লোকালে বিডিও, ওসি, তার টিম, আমরা সবাই এসে লোকাল লোকের সহযোগিতায় সেই ডেড বডিটা লাস্ট পর্যন্ত উদ্ধার করতে পারি। হ্যাঁ, ওদের টিম এসেছিলো, কাছাকাছি আসার আগেই উদ্ধার হয়ে গেছে। লোকাল বিডিও অফিসের টিম নেমেছিল প্রায় দেড় দেড় ঘন্টা। কারণ বলতে এখন বাচ্চা ছেলে, তারা বুঝতে পারেনি, নেমে পড়েছে, নদী সম্পর্কে কোনো ধ্যান ধারণা নেই। আর গার্জেনশিপদের সতর্কতার অভাব বোধ করছি আমরা। বারবার এই ঘটনা ঘটছে, এগুলো সত্যি খুব দুঃখজনক, মর্মান্তিক ঘটনা। তবে বার্তা সেভাবে দিতে হবে যাতে সতর্ক মানুষ হয়, তাদের সবারই ছেলে যারা ছোট বাচ্চা আছে তাদের সম্পর্কে যেন সচেতনতা করে, এই বার্তা দিতে হবে।